জয় রাধে, জয় গোপাল। তো বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, সকাল সকাল ঘুম থেকে উঠে গোপুসোনাকে উঠিয়ে দিয়েছি। গোপুসোনারা এখন খালি গায়ে বসে আছে। তো এদিকে আমি গোপুসোনাদেরকে বাল্যভোগ হিসেবে দিলাম মাখন মিষ্টি, ছোলা বাদাম। তো ওনারা ভোগ সেবা নিচ্ছেন। আর আমাদের তুলসী গাছে উঠোনে একটা রয়েছে, তো এখন জলধারা মাস, তো তুলসী তলায় আমরা এখন একটি ঝর্ণার ঘট বেঁধে দিলাম। তো সেটা হলো আমাদের বারান্দায় রাখা রয়েছে, এই এক মাস সেখানেই থাকবে। আর এদিকে গোপুসোনারা আস্তে আস্তে ওনাদেরকে স্নানের ব্যবস্থা করব। আর আমার মেয়ে জামা কিনে নিয়ে এসেছে পছন্দসই অনুযায়ী। তো ছোট গপু এবং মেজো গপু জামাটা ঠিক আছে, কিন্তু বড় গোপু সোনার জামাটা একটু ছোট হয়ে গেছে, তাই জন্য আমি একটু চেঞ্জ করে এটা পরিয়ে দিলাম। তো ওনারা স্নান টান সেরে খুব সুন্দরভাবে সেজে গুজে বসে আছেন। এখন ওনাদের ভোগ দেওয়া হলো দই মিষ্টি। তো যাই হোক, এদিকে আমি সেবা দেওয়ার পর চলে আসলাম রান্নাঘরে দুপুরে ভোগের জন্য। তো দুপুরে আজকে পয়লা বৈশাখ নববর্ষ দিনটি শুরু করব গোপালের প্রসাদ দিয়েই। তো গোপালের আজকে ভোগ নিচ্ছেন ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি এবং রসগোল্লা আর কলা ফল। তো যাই হোক, এখন ভগবানের আরতি সেবা হচ্ছে। আর এইভাবেই আমাদের নববর্ষ দিনটি কাটলো।
তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।